নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। দেখো আজকে নতুন একটা রান্নার রেসিপি নিয়ে চলে আসছে। তোমরা দেখতেই পাচ্ছ আজকে আমি রান্না করতে চলেছি মোচা। আশা করি ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবা। আজকের ভিডিওটা একটু বড়ই হতে চলেছে, কারণ তোমাদেরকে ডিটেলসে দেখাতে চাচ্ছি। তো দেখো মোচাটা এনেছিল দুদিন আগে, যার কারণে একটু কালচে টাইপের হয়ে গেছে। তো যাই হোক, মোচার যে কলার ফুলগুলো ওগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। দেখো এভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার এই ছাড়ানোর পরেও কিন্তু আর একটা ছাড়ানো বাকি আছে। দেখো এগুলো ভেতরের আর বাইরেরগুলো একটু বেশি কালো হয়ে গেছে, কারণ ওই যে বলছি দুদিন ঘরে ছিল তাই। তো দেখো আমি কিভাবে মোচার ফুলগুলোকে ছাড়াই। আর দেখো এই যে মাঝের অংশ আমি কিন্তু আর ছাড়াইনি, এটা আমি পুরোটা রেখে দেবো। এটা কিন্তু কেটে আমি হচ্ছে ওই একসঙ্গে অ্যাড করে দেবো। তো দেখো কি সিস্টেমে আমি মোচার ফুলগুলোকে বাছবো। এর ভিতরে আছে এক ধরনের কাঠি, সেটা আমি বেছে ফেলে দেবো। তো দেখো গামলাতে নিয়ে নিয়েছি জল, আর এই জলে মিশিয়ে নিচ্ছি এক চামচ পরিমাণ হলুদ। এই হলুদ জলের ভিতর কিন্তু আমি মোচাগুলোকে কেটে কেটে রাখবো। তো দেখো এই যে আমি মোচার ফুলগুলোকে যে ওই সে থেকে কি বলবো ওটা পাপড়ির ভিতর থেকে ছাড়িয়ে নিয়েছি। তো এইখান থেকে এই যে দেখছো যে কালো একটা দেশলাইটের কাঠির মতো একটা জিনিস, এটা খুবই শক্ত হয় এবং এটা রান্না করলে গলে না, ইভেন যদি কেউ খায়ও এটা হজমও হয় না, আমি আমার মার কাছ থেকে যতটা শুনেছি। তো এইগুলোকে কিন্তু আমি বেছে বেছে ফেলে দেবো। প্লাস দেখছো যে মোচাটা থাকার কারণে বেশ কালো হয়ে গেছে, ওটাও কিন্তু আমি ছাড়িয়ে ফেলে দেবো। তো দেখো আগের দিন আমি মাছ কাটতে গিয়ে আমার হাত কেটে গিয়েছিল, কি বাজে দেখাচ্ছে, এমনি আমি কালো, তো দেখতেই পাচ্ছ আমার হাত, আর ওর কেটে গিয়ে আরও বাজে হয়ে গেছে। তো দেখো এই যে আমি কিন্তু ওই কাঠিগুলোকে এক এক করে বের করে ছাড়িয়ে নিয়েছি, ঠিক আছে। এই ভিতরে ওই কাঠির যে মতো যেটা ছিল ওগুলো এই যে বের করে নিয়েছি, দেখেছো কতগুলো হয়েছে, সবগুলো থেকে একদম সুন্দর ক্লিয়ার করে কেটে নিয়েছি। আর এই যে যে হলুদ জলটা আছে, এই হলুদ জলের ভিতর এইগুলোকে ছোট ছোট, আর এই যে মোচার যে মাঝখানের অংশ আমি ওই লালটুকু, লাল অংশটা যে পেছনে লাল অংশটুকু কেটে ফেলেছি, আর ওই পাশের যে যে ধরার হাতল মতো ছিল ওটাকেও কেটে ফেলেছি। তো এই ফুলগুলোকে এখন কিন্তু আমি ছোট্ট কুচি কুচি করে কাটবো। এই যে চপিং বোর্ডে দেখছো আমি হচ্ছে চাকু দিয়ে ছোট্ট ছোট্ট করে কাটছি। ও হ্যাঁ দেখো আমি তো মাছ টাছ কাটার ক্ষেত্রে বা সবজি কাটার ক্ষেত্রে এই ছুরি এই কি কাঁচিটা ইউজ করি। তো আমি ট্রাই করব যে এটা দিয়ে বেশি ভালো হয় নাকি ওটা দিয়ে কেটে দেখছি। তো ওই কাঁচিটা দিয়ে কাটার পরে দেখলাম যে ওটা আমার খুব আস্তে আস্তে হয়ে যাচ্ছে, সময়টা বেশি লেগে যাচ্ছে, এর জন্য ওটা বাদ দিয়ে দেখো এই যে আমি একবারে এই কেটে দিছিলাম, তো ওটা দেখছি যে একটা একটা করে ফুল ধরতে হচ্ছে, এজন্য কিন্তু আমি শাকের মতো করে একসাথে নিয়ে বেশ দ্রুত চাকু দিয়েই মানে চপিং বোর্ডে সুন্দর করে করে নিয়েছি। আর মাঝখানে যে ফুলটা ছিল ওগুলোকে আমি গোল গোল করে কেটে নিয়েছি। এবার আমি আলু ভাজার মতো প্রথমে লম্বা লম্বি করে কেটে নেবো, আর করে আবার কেটে নেবো, তাহলে ছোট্ট ছোট্ট পিস হবে। ঠিক আছে, আমার ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে কিন্তু একটু লাইক করে দিও। যারা দেখছো তারা প্লিজ, সবার কাছে আমার অনুরোধ থাকবে আমার ভিডিওটা লাইক করে দিও। আর মোচা খেতে কে কে পছন্দ করো, আজকে ভিডিওটা কিন্তু একটু বেশ বড়ই রেখেছি যে আমি ডিটেলসে যাতে তোমাদেরকে দেখাতে পারি এবং আমি কিভাবে কি করছি এটা। তো দেখো সবগুলো কেটে নেওয়ার পরে হলুদ জলে আমি ভালোভাবে চটকে নিচ্ছি, যাতে হচ্ছে এর ভিতরে যে কষটা আছে, এতে তো প্রচুর পরিমাণে কষ থাকে বা আয়রন থাকে, যেটা পুরোটা জলের ভিতর দিলে, তো এই হলুদ দিলে কিন্তু কালো হয়ে যায় না, ঠিক আছে। তো দেখো আমি পুরো চটকে চটকে হচ্ছে নিলাম। এবার হচ্ছে কিন্তু জল দিয়ে ধুয়ে নেব, ঠিক আছে। ওই জলটা ফেলে দিয়ে ছেঁকে নিয়েছি। এই ছাঁকনি দিয়ে আমার ছাঁকার কারণ হচ্ছে ওই যে ভিতরে যে সরু সরু কাঠি কাঠিগুলো যে দেখছিলে, যেগুলো নরম, সেগুলো যাতে আমি হচ্ছে কিন রাখতে পারি, কারণ সব যদি ধুয়ে ফেলে দেই তো রান্না করবো কি, এগুলোই তো আসলে মোচা খাওয়ার মজাটা তো এইগুলোর ভিতরেই, ঠিক আছে। আরও একবার আমি দুবার করে ধুয়ে নিচ্ছি, তোমরাও অবশ্যই দুই তিনবার করে ধুয়ে নিবা যাতে মোচাটা খুব সুন্দর হয়, ঠিক আছে, পরিষ্কার হয়, বালি কিচকিচি না হয়। আমি মোচাটা কাটার আগে কিন্তু একবার ধুয়ে জল ঝরিয়ে রাখছিলাম, ওটা আর ভিডিওতে দেখাইনি। যাই হোক, এই দেখছো যে আমি দু তিনবার করে ধুয়ে আমি কিন্তু জল ঝরা করে নিচ্ছি। এরপরে তোমরা কি করবা, আচ্ছা মোচা খাওয়ার কিন্তু অনেক উপকারিতা আছে, সেগুলোও আমি তোমাদেরকে বলতে চাই যে মোচা খেলে যে কি কি উপকার হতে পারে। তো দেখো এই মুহূর্তে আমি জলটা গরম বসিয়ে দিয়েছি এবং কেটে নিয়েছি কিছুটা পেঁপে। আমি মোচা সিদ্ধ করার সময় ওই পেঁপেটা মোচার সঙ্গে দিয়ে দেবো, আর কিছু আলুও কেটে নিয়েছি, সেগুলো পরে আমি ওটার সাথে অ্যাড করব। তো দেখো জলটা গরম হয়ে গেছে, এই মুহূর্তে আমি দিয়ে দেব ওই ধুয়ে রাখা মোচাগুলো। তো দেখো আমি কিন্তু জলের ভিতর কিছুটা লবণ এবং হলুদও দিয়ে দিচ্ছি, যাতে হচ্ছে মোচাটা সিদ্ধ হওয়ার সঙ্গে সঙ্গে লবণ হলুদটা ব্যালেন্স হয়ে যায়, ওটা সিদ্ধও হয়ে যাবে এবং লবণও হয়ে যাবে। এই জন্য তো এই মুহূর্তে আমি ওই মোচাগুলো দিয়ে দিচ্ছি। তা শোনো, মোচা খাওয়া কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। এতে রয়েছে ভিটামিন, খনিজ, অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং ডায়াবেটিক্স ও রক্তশূন্যতা নিয়ন্ত্রণে সাহায্য করে। তবে একটা বিষয়, কারো কারো ক্ষেত্রে কিন্তু এটা গ্যাস এবং অম্বল বা হজমের সমস্যা তৈরি করতে পারে। যাদের একটু অ্যাসিডিটি বেশি রয়েছে তাদের একটু কম পরিমাণে খাওয়াই ভালো, ঠিক আছে। এবং এটা পরিষ্কার পরিচ্ছন্নভাবেই কিন্তু রান্না করে খাওয়া উচিত, নাহলে পেটে সমস্যা হতে পারে। তো দেখো একটা কড়াইয়ে তো হচ্ছে মোচাটা সিদ্ধ হচ্ছে, আমি অন্য আর একটা কড়াইয়ে তেল বসিয়ে দিলাম। এতে আলুগুলোকে খুব সুন্দর লালচে লালচে করে ভেজে নেব, ঠিক আছে।
তো যেটা বলতে চাচ্ছিলাম যে মোচা খাওয়া কিন্তু যাদের ত্বকের সমস্যা আছে, সুন্দর উজ্জ্বল হতে চায়, তো মোচা খাওয়া কিন্তু ত্বকের জন্য অনেক উপকারী হতে পারে। আবার হাড় শক্ত করতে সাহায্য করে, কারণ মোচাতে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, হ্যাঁ, যা হাড় ক্ষয় রোধে সাহায্য করে। তো দেখো আলুগুলোকে তো আমি ভেজে নিচ্ছি সুন্দর করে, আর পাশাপাশি কিছু মোচার উপকারিতা সম্পর্কেও তোমাদেরকে জানানোর চেষ্টা করছি, কারণ মোচায় রয়েছে প্রচুর পরিমাণে পুষ্টিগুণ, যেটা বলে শেষ করা যায় না। এতে রয়েছে ভিটামিন, খনিজ যেমন potassium, calcium calcium, magnesium, iron, zinc এবং কপারও আছে, ঠিক আছে। যাদের জিঙ্কের বা রক্তের কোনো সমস্যা আছে, ঠিক আছে, রক্ত শূন্যতা আছে, এদের কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে মোচা খাওয়া উচিত। মোচা, ডুমুর, কলমি শাক এগুলো কিন্তু প্রচুর পরিমাণে খাওয়া উচিত। তো দেখো আমি কিন্তু আলুটা পুরো লাল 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 করে ভেজে নিয়েছি, আর এদিকে প্রায় সিদ্ধ হয়ে আসছে মোচাটাও। এটা দেখার পরে আমি হচ্ছে মশলাটাকেও কষিয়ে নেব। তো প্রথমে এই যে গরম তেলের ভিতরে আমি কিছু ফোড়ন ইউজ করব। নিয়েছি অল্প কিছু মৌরি এবং জিরা, গোটা জিরা নিয়েছি, দুই তিনটা তেজপাতা যেগুলোকে ছোট করে ছিঁড়ে নিয়েছি, এক টুকরো নিয়েছি দারচিনি এবং দুটো শুকনো মরিচ। এটা হচ্ছে কিন্তু তেলে দিয়ে দেবো। এটা সত্যি সুন্দর একটা স্মেল বেরিয়ে আসলে আমি, অনেকে কিন্তু এই ফোড়নটাকে পুরো কালো করে ফেলে, আমি কিন্তু এই কালো করাটা আমার একটু ভালো লাগে না। তো জাস্ট একটু লালচে লালচে ভাব হয়ে আসলে এবং সুন্দর একটা ঘ্রাণ বেরিয়ে আসলেই কিন্তু আমি মোচাটাকে এই সরি মশলাটাকে দিয়ে দেবো। ও মশলাটা কিন্তু আমি সম্পূর্ণ বেটে নিয়েছি, বাটা মশলা। দুই চামচ পরিমাণ জিরে দিয়েছি, এক চামচের একটু কম ধনে দিয়েছি এবং এক থেকে হ্যাঁ এক ইঞ্চির মতো আদা নিয়েছি এবং যথারীতি আমি
পাটায় বেটে নিয়েই সম্পূর্ণ মশলাটাকে তৈরি করেছি। আর এখন আমি এই মশলাটাকে সুন্দর অল্প আঁচে কষিয়ে নেব। আর ওদিকে আমার ডুমুরটাকেও রেডি করে নেব, যাতে আমি মশলাটা কষানোর পরে ডুমুরটাকে দিয়ে দিতে পারি। তো মাঝে মাঝে কিছুটা স্কিপ তো করে নিতেই হয়, সম্পূর্ণটা আসলে নিজে হাতে সব কিছু ম্যানেজ করা, সবজিগুলো কেটে সুন্দর করে গুছিয়ে নেওয়া এবং এক হাতে ভিডিও করা। আমি অ্যাকচুয়ালি কারোর সাহায্য নেই না, আমি একাই সব কিছু করে আপনাদের সামনে প্রেজেন্ট করার চেষ্টা করি। তো আশা করি আমার ভিডিওটা দেখে কেউ মানে ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। এটা কিন্তু আমি প্রত্যেক ভিডিওতে আপনাদের কাছে বারবার বলি এবং অনুরোধ করি যে একটা সাবস্ক্রাইব করার জন্য, কমেন্ট করে জানানোর জন্য যে ভিডিওটা কেমন হয়েছে। দেখুন রান্নার এই মশলা কষানোর এ পর্যায়ে কিন্তু আমি এক চামচ চিনিও দিয়ে দিয়েছি, এক থেকে দেড় চামচ পরিমাণ চিনি আমি অ্যাড করে নেব, যাতে এটা কি হবে হালকা যে একটা কষকষ ভাব যেহেতু থাকে ওটাই হয়ে যাবে। দেখেন এখানে কিন্তু মশলাটাকে আমি দেখছেন বেশ লালচে করেই কষিয়ে নিয়েছি। আর এদিকে আমার ডুমুরটাও কষানো হয়ে গেছে, মানে সিদ্ধ করা হয়ে গেছে। এ পর্যায়ে আমি ডুমুরটা চুলো থেকে নামিয়ে নিয়ে ছেঁকে নিয়ে মশলার ভিতর অ্যাড করে দিচ্ছি, ঠিক আছে। তো
মোচা খেলে কিন্তু আমাদের মানসিক আর স্বাস্থ্যটাও ভালো থাকে, কারণ মোচায় থাকা কিছু উপাদান উদ্বেগ ও বিষণ্ণতা কমাতে এবং মন ভালো রাখতে সাহায্য করে। তাই মন ভালো রাখতে অবশ্যই কিন্তু মোচা খেতে হবে, কি বলুন? তো দেখুন আমি মশলার সঙ্গে সুন্দর করে মোচাটাকে মিশিয়ে নিচ্ছি এবং আলুটাকেও অ্যাড করে দেব, ঠিক আছে? কারণ আলুটা ভেজেও আমি রেখে দিয়েছি। আর এই মশলাই কষানোর পরে আমি খুব বেশি এতে কিন্তু আমি কোনো জল বা হ্যাঁ জল অ্যাড করিনি, তাই এটা ঝুরঝুরে এবং শুকনো শুকনোই হয়ে আছে। তাই আর যেহেতু মোচাটা খুব ভালোভাবে সিদ্ধও করে নিয়েছি, এরপরে কিন্তু খুব বেশি একটা আর কোনো ঝামেলা নেই, ঠিক আছে? দেখুন মোচা রান্নার যে আসল কাজ সেগুলো হচ্ছে মোচা ছাড়ানো, মশলাগুলোকে তৈরি করা, এই যে সিদ্ধ করা, ধুয়ে নেওয়া। আচ্ছা দাঁড়ান, সিদ্ধ করার পরেও কিন্তু আপনারা মোচাটাকে খুব সুন্দর করে একটু চটকে নিতে পারেন, যাতে বেশ একটা মাখো মাখো বা একটা গ্রেভি, গ্রেভি বলবো না, গ্রেভির ভিতর তো একটু হালকা ঝোল ঝোল থাকে, তো সেটা করবো না আমি। ওই যে সিদ্ধ করার পরে আর আমি ঝটপট রান্না করার জন্য আমি মোচাটাকে মশলাতে দিয়ে দিয়েছি, যার কারণে আমি হাতা দিয়ে সুন্দর করে বেশ মিলিয়ে নেওয়ার জন্য চেষ্টা করছি। আর পেঁপে দেওয়াতে কি হয়েছে, পেঁপেও কিন্তু খাওয়া খুবই উপকারী। আর আমি একটু ব্যালেন্সড করে রান্না করার জন্য এটা দিয়েছি, আপনারা এটা স্কিপও করতে পারেন। তো আমার মা যেভাবে রান্না করে, নিরামিষভাবে রান্না করার সময় ডালের মানে কী ডাল, মটরের ডালটাকে ভিজিয়ে রেখে ওই ডালটা সুন্দর করে বড়া তৈরি করে ভেজে রাখে। এই যে আলু যখন আমি মিক্সড করছি এরকম টাইমেই ওই ডালের বড়াটাকেও দিয়ে দেয়, ঠিক আছে। আবার এই সময় একটু চিংড়ি মাছটাও যে আমরা আগে থেকে ভেজে রাখি, চিংড়ি মাছটাও দেওয়া যায়, তবে সেটা নিরামিষ হয় না, আমিষ রান্না হয়ে যায়। আর যেহেতু মোচাটাকে আমরা নিরামিষ খাবারের সঙ্গে বেশি ই করি, সেহেতু আমরা আলু বা ডালের বড়া এভাবেই দিই। আমি কিন্তু এক চামচ পরিমাণ গুঁড়ো দুধ সেটা জলে গুলেও এটার ভিতর দিয়ে দিয়েছি। এটাই কিন্তু জাস্ট জল টল অ্যাড করার ভিতর এইটাই। আর লাস্টে গরম মশলা দিয়ে আমরা নামিয়ে নেব। তবে এই যে যে দুধটা আমি দিয়েছি এটাও যাতে সুন্দর করে ওর ভিতর শুকিয়ে যায় সেভাবেই কড়াই থেকে যখন ছেড়ে দেবে তখন আমি গরম মশলাটা অ্যাড করব।
আচ্ছা, কিছু মোচা যেমন ক্যাফে মোচা বা অতিরিক্ত চিনি ক্যালোরিযুক্ত হতে পারে, যা ওজন বৃদ্ধি এবং স্বাস্থ্যের জন্য ঝুঁকি তৈরি করতে পারে। যেমন এই যে আমি স্বাদের জন্য একটু চিনি দিলাম, একটু দুধ দিয়ে দিলাম, এগুলোও কিন্তু মানে মোচার স্বাদ বাড়ানোর জন্য আমি দিয়েছি। তবে এগুলো যারা একটু ডায়েট কন্ট্রোল করে চলেন বা যাদের হাই প্রেশার বা বিভিন্ন ধরনের এই ক্যাফ সমস্যা আছে, তারা কিন্তু এই চিনিটাকে স্কিপ করতে পারেন, ঠিক আছে? দেখেন মোচাটা কি সুন্দর, আমি ওই যে এই মাখ মানে খুব মাখা মাখা টাইপের একটা হয়ে আসছে, ঠিক আছে? এই পর্যায়ে কিন্তু আমার রান্না প্রায় হয়ে গেছে। তো দেখুন মোচা কিন্তু আমরা একটা ই করি কি সব সময় খাই না, ঠিক আছে? আমাদের খুব বেশি একটা মোচা খাওয়া পড়ে না, কিন্তু এই ধরনের মোচা, কলমি শাক, ডুমুর এটা যদি আমরা কয়েকদিন পর পর আমরা হচ্ছে খাদ্য তালিকায় রাখি তাহলে কিন্তু খুবই ভালো হয়। তো দেখুন এ পর্যায়ে আমি কড়াই থেকে নামাই নিছি। কেমন হয়েছে ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন এবং আশা করি সবাই আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলটির পাশে থাকবেন এবং আমার চ্যানেলটি যাতে গ্রো আপ করে সেজন্য আমার পাশে থাকবেন। যাই হোক, আমার জন্য আশীর্বাদ করবেন যেন আমি আপনাদের সামনে ভালো ভালো রান্নার ভিডিও এবং আমার দৈনন্দিন কাজকে প্রেজেন্ট করতে পারি, তার জন্য ধন্যবাদ। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।